কতে কাঠাল খতে খেজুর গ গতে গাজর ঘ তে ঘর তে রং চতে ছতে ছাতা য যতে ঝ ঝতে ঝর্ণা ই ইতে মিয়া সাহেব ট টতে টিয়া পাখি ঠ ঠতে ঠেলাগাড়ি, গাড়ি ড ডতে ডাব ধ ধতে ঢেরস মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ ত ত তে তরমুজ থ তে খালা দ দতি দই ধ ধতি ধান ন ন তে নৌকা প পতি প্লে ফতি ফুল বতী বিড়াল ভতি ভোমোর ম মতি মাসি জ জতি জন্তরো র রতি রুটি ল লতি লেবু তালবা শ তালবা সতি শশা পেটকাটা শ পেটকাটা সতি শার দন্তে সতে সময় হ শূন্য হরিণন্যূন্যরী বারি ঢয় শূন্য র শূন্য রতি গারো উস্তিও উনতুস্তীয় ময়না